আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবিয়ে রাখতে হবে? কার স্বার্থে ঘা লাগছে? যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার? আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না। 26-এর ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিমবাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে। আপনি এই কথার জবাব নিন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করেছে, তখন কি আমাদের মতো বা কল্যাণ বাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছে, না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন? আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবিয়ে রাখতে হবে? কেন? কার স্বার্থে ঘা লাগছে? অনেক আগে থেকে বলেছি, এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার। আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে।
তা আপনি কি অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা চিন্তা করছেন?
দল কোনো পরিবর্তন করব না। দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না, এটুকু আপনাকে বলতে পারবো।
দরকার হলে নির্দলেও দাঁড়িয়ে যাবে।
100 বার আমি তো বলছি, আমি দল কোনো পরিবর্তন করব না, আমি কোনো দলকে বিশ্বাস করি না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী, আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের 50,000 টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও 2 লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে।
যে তৃণমূল কংগ্রেসের হয়তো আজকে আপনি লাস্ট কথা বললেন, কারণ যে কথা আপনি বললেন দল নিশ্চিত আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কি করবেন?
নিক না, আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে। 2012 সালের 20শে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ। সেই রসিদটা আমার কাছে আছে, সেইটা থেকে বহিষ্কার করে দেবে, সেটার তো কোনো কথা বলারই জায়গা নাই। আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে, আমাদের কথার কোনো গুরুত্ব নেই। তো আমাদেরকে বিধানসভার সদস্য, আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি, তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবে না আইনত। আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না। যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছো, তোমাদের হাতে ঘা লাগবে। humayun kabir খায়ও না, লুটে না। 12 সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল, যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে 2018 সালে, যেই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার। সে কি করে চার চারটে পোস্ট পায়? সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায়, সে ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে যায়, সে অন্য কিছুতে স্থান পেয়ে যায়, সে জেলা সভাপতি হয়ে যায়, সে এমপি হয়ে যায়। যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার?
তা সেক্ষেত্রে কি Abhishek Banerjee ক্ষমতা খর্ব হচ্ছে দলে?
কিছুই নেই। কিছু লোক চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার 2 বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার 2 করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না।
তো এখানে কি হওয়া উচিত?
তো
Abhishek Banerjee ভূমিকা
কি হওয়া উচিত? 2026-এ ইলেকশন আসবে তখন
ববি হাকিম যেখানে আপনাকে বলছে যে ওর বক্তব্য কোনো গুরুত্ব নেই, সেই ববি হাকিমকেই ডিসিপ্লিনারি কমিটির একজন সদস্য করা হয়েছে।
সেটা ও ববি হাকিমের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে।
সদস্য করে দেওয়া
সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে।
মাথা।
তো এটাই আমাদের দুর্ভাগ্য, মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য।
বলছি
আর
এরাজ্যে
হুমায়ুনদা হঠাৎ করে যে ভাবমূর্তি ফেরানোর জন্য আপনাদের দলের তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে, ভাবমূর্তি কি নষ্ট হয়ে গেছে বলে আপনি কি মনে করছেন?
মুর্শিদাবাদ জেলার
না, আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি। আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই
তারা কি ঘিরে রেখেছে
ব্ল্যাকমেলিং
যোগ্য জবাব হবে।
মুখ্যমন্ত্রীকে?
হচ্ছে না? না,
হ্যাঁ,
তারা কি মুখ্যমন্ত্রীকে ঘিরে রেখেছে যাতে আপনাদের মতন নেতারা না আসতে
ব্ল্যাকমেলিং হচ্ছে এটা?
এতটা নিচে নামতে চাইছি না, কিন্তু আপনারা সাংবাদিকতা করেন, আপনারা যথেষ্ট জ্ঞান রাখেন, আপনারা জার্নালিস্টরা তো আমাদের গণতন্ত্রের একটা পার্ট, আপনারা সেটা অ্যানালিসিস করুন।
পারে? হ্যাঁ।
হুমায়ুন দা, এ আপনার বিরুদ্ধে তো দল এবার ব্যবস্থা নিয়ে নেবে।
ব্ল্যাকমেলিং হচ্ছে কি হুমায়ুনদা?
আপনি যেসব মন্তব্য করছেন দল তো এবার ব্যবস্থা নিয়ে নেবে।
নিক না,
তিনখানা শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে কিন্তু।
হোক না, আমরা দলের তো আমাদের কোনো গুরুত্ব নাই।
তিনবারের নোটিশ, তারপর
ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলার, এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলার। তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা নাই।
তাহলে আপনি কি বলতে চাইছেন যারা
শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েই আপনি প্রশ্ন তুলছেন যারা রয়েছে।
হ্যাঁ নিশ্চয়, কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য? যারা শৃঙ্খলার সাধনের মধ্যে যাদের রাখা হবে, তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে, ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়।
এই হুমায়ুন দা, এদিকে
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে humayun kabir কথা বলার কেউ নেই, ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গেছি। তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। তো আগামী
কিন্তু আপনাকে যেভাবে অসম্মানিত হতে হলো বা এতদিন তৃণমূলে থেকেও আপনার যথাযথ জায়গা দিয়ে দেওয়া হচ্ছে না, তা আপনি কি করবেন তাহলে, কি ঠিক করলেন?
বলতে দেন।
আমি এখনই কিছু বলবো না দাদা, 26-এর ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন। আমি এইটুকু বলছি, আমি দমাবার পাত্র নয়, আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না, আমি রাজনৈতিক ময়দানেই থাকবো এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে, আমিও মানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থন্বেষীরা বসে আছে, তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে।